বাংলাদেশ ইস্যুতে পেট্রাপোলে বিক্ষোভ সনাতনী ঐক্য মঞ্চের, প্রতিবাদে সরব বিজেপির বিধায়কেরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
উত্তপ্ত বাংলাদেশ, সে দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর লাগাতার অত্যাচার চলছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ভারত। ওদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে সরব ভারতের বাসিন্দারা। প্রতিবাদে বুধবার ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোলে বিক্ষোভ দেখায় হিন্দু সনাতনী ঐক্য। বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া ও বিধায়ক অসীম সরকারের নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন জয়ন্তীপুর বাজার থেকে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত প্রতিবাদ মিছিলে সামিল হন কয়েক হাজার মানুষ। বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেন তারা। এদিন মিছিল থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের ছবি রাস্তায় ফেলে প্রতিবাদ করেন হিন্দু সনাতনী ঐক্যের সদস্যরা।
সে নাকি আল্লাহ তাল্লাহর বিরুদ্ধে কি বলেছে, শ্রীকৃষ্ণের বিরুদ্ধে কেউ একটা কথা বললো, তাকে খুন করে দিতে হবে। আবার ওরা বলছে এটা নাকি ওদের কোরআনের সংবিধান, আল্লাহ তাল্লাহর এটা বিধান। কিভাবে বলছে মানুষের সামনে, মানে মিডিয়াতে এসে সারা পৃথিবীর মানুষ এটা দেখছে। এর বিরুদ্ধে যদি পৃথিবীর অমুসলিম যারা এই জেহাদিদের বিরুদ্ধে এক্ষুনি সোচ্চার না হয়, তাহলে আগামী দিন শুধু বাংলাদেশ নয়, এটা পৃথিবীর পক্ষে খুব ভয়ঙ্কর।
এ বিষয়ে বনগাঁর বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর নির্মম অত্যাচার হচ্ছে। সে দেশের সংখ্যালঘুদের ঘরের সন্তান দীপু দাসকে পিটিয়ে আগুনে পুড়িয়ে খুন করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। অপদার্থ ইউনূস সরকারের আমলে হিন্দুদের ওপর নির্যাতন বেড়েছে। বাংলাদেশের ঘটনায় সরব বিজেপি বিধায়ক অসীম সরকার। তিনি বলেন, বাংলাদেশে যেটা চলছে এখনই বিশ্বজুড়ে এর প্রতিবাদ না হলে আগামীতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আমরা চাইছি ধর্মের নামে মানুষ খুন বন্ধ হোক।
যে ইউনূস, মৌলবাদী ইউনূস, যার নেতৃত্বে, যার দ্বারা বাংলাদেশের দীপু দাস নামক একটি ছেলেকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো এবং সমগ্র বাংলাদেশ জুড়ে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মায়েদের বোনদেরকে লুণ্ঠিত করা হচ্ছে, হিন্দুদের সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু শূন্য করার যে চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমাদের আজকে পেট্রাপোল অভিযান নেওয়া হয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.